নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামীকাল রবিবার তিন রাশির লটারি প্রাপ্তি হতে চলেছে, অর্থাৎ আপনাদের ভাগ্য খুলতে চলেছে এই তিন রাশি। 12টি রাশির মধ্যে স্পেশাল তিনটি রাশির কথা বলবো। যদি আপনার রাশি থাকে, আপনিও আগামীকাল মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছেন। আমি আবারও বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন, শুধুমাত্র রাশির নাম শুনে আপনারা বেরিয়ে যাবেন না। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত প্রোগ্রামটা আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি প্রতিদিন আপনার সামনে তুলে ধরি। কিন্তু কেউ কেউ বলেন যে কৌশিকদা রাশির নাম রয়েছে, কই আমার তো হচ্ছে না, কেন হচ্ছে না, ওয়াই? আমি বারবার বলবো, আপনার জন্মকুণ্ডলীকে আগে বিচার করুন, রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে আগে দেখুন। আমি বারবার বলি, এর জন্য রাহুকে শান্ত করার জন্য, রাহু দুষ্প্রভাব থেকে বেরিয়ে আসার জন্য আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন এবং পাশাপাশি রাহুর বীজ মন্ত্র সূর্য অস্ত যাওয়ার পর আপনারা 108 বার আপনারা জপ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবং বিশেষ করে চন্দনের সুগন্ধ বা চন্দনের তিলক লাগান এবং প্রতিদিন নিয়মিত তুলসী পাতা আপনারা মুখে দিন, খান, দেখবেন রাহু গ্রহের যে নেগেটিভ প্রভাব সেটা আপনাদের কাটবে। এবং যে জিনিসগুলো আপনারা ব্যবহার করেন না, আপনার পুরাতন জুতো বা কোনো পুরাতন জামা কাপড় রয়েছে যেগুলো আপনারা ব্যবহার করেন না, সেগুলো গৃহে রাখবেন না, তাতে রাহুর নেগেটিভ এনার্জিটা কিন্তু বৃদ্ধি কিন্তু করে, কারণ এখানে অনেক ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। যাদের ক্ষেত্রে অল্পের জন্য দেখা যাচ্ছে কৌশিকদা আমার তো 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আমি বলবো আগে আপনার জন্মকুণ্ডলিটা দেখে নিন। আপনারা রাহু রক্ষা কবচ অথবা আপনারা পাওয়ার কবচ পরিধান করতে পারেন। সেখানে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। কারণ অনেকেরই রয়েছে দীর্ঘদিন প্রচেষ্টা করছে, তার আগে আপনারা একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা একবার দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, কোন বছর রয়েছে। কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম থাকে, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম থাকে। সেই গোল্ডেন টাইমটাকে যদি আপনারা অ্যাচিভমেন্ট করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আগামীকাল রাহুকাল রয়েছে 4:30 থেকে 6টা পর্যন্ত। এবং যোগটা কিন্তু খুব ভালো রয়েছে, সৌভাগ্য যোগ। এই যে আমি বারবার বললাম কপাল, ভাগ্য, এই যে অর্থ পাওয়া, এটাও কিন্তু আমাদের ভাগ্য এবং কপালের উপর ডিপেন্ড করে। লটারি মানেই যে শুধুমাত্র লটারি কাটলে লটারি লাগবে তা না, যে কোনো দিক থেকে আপনার কিন্তু কোনো বড় ধরনের অর্থ জায়গা কিন্তু নির্দেশ কিন্তু করছে। অর্থাৎ এটা যদি আপনার ভাগ্য ভাব শুভ থাকে, আপনার যদি কপাল যদি আপনার সাথ দেয়, আপনার আগামীকাল অর্থর জায়গাটা কিন্তু অতি গাঢ় আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আগামীকাল আপনার নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্র। আপনার যদি অশ্বিনী অথবা ভরণী নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আমি তিনটি রাশি। প্রথম যে রাশির আমি কথা বলবো, মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, সেটা হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির যে লাকি নাম্বার সেটা হচ্ছে 4। আপনাদের শুভ সময় যেটা দেখা যাচ্ছে 9টা 22 মিনিট থেকে 11টা পর্যন্ত, সকাল 11টা পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার আপনাদের 9। আপনাদের যে সিংহ রাশির শুভ সময় সকাল 10টা 28 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত। একদম 3 নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে লাকি নাম্বার 8। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 33 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, 1-2 নম্বরের জন্য কৌশিকদা বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? একবার আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশন করুন, নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে। আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং পাশাপাশি যারা কবচ বা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই মেসেজ করুন, নিশ্চিত রূপে আপনাদের সেই জায়গাটা বিশেষভাবে বিস্তারিত জানতে পারবেন। এবং পাশাপাশি আপনারা astro education আপনাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।